আর এখন তো Driving license মামলা সর্বনিম্ন পাঁচ হাজার টাকা।
Hey, hey, what's up, beautiful people? So, আজকে এই ভিডিওটা মেইনলি আমি কিছু আমার কিছু বিষয় নিয়ে তোমাদের সাথে কথা বলার জন্য ভিডিওটা অন করছি। এন্ড আজকে ডিসেম্বরের ছাব্বিশ তারিখ, তো এই মাসে আমি কোনো একটা ভিডিও কোনো মেক করি নাই, কারণ এই মাসটা পুরো আমার গাড়ির কাগজ নিয়ে আমি পুরা চিরিবিতে ছিলাম। তারপরও কাগজটা এখনো করতে পারিনি, কারণ কাগজের ট্রান্সফার করতে হইব, তো ওইটার জন্য শোরুমে যেয়ে আবার একটা কাজ করতে শোরুমে যাইতে হইব। দেন তারপর তারপর বিআরটিতে জমা দিয়ে নাম্বারটা চলে আসবে। কিন্তু এর মধ্যে একটা হলো সবচেয়ে বড় ভালো একটা নিউজ, যেটা হলো আমি গত মাসের বাইশ তারিখে আমি গাড়ির, গত মাসের বাইশ তারিখ না, গত মাসের আমি পনেরো তারিখে Driving license জন্য পরীক্ষা দিছি। তো এই মাসের আজকে পঁচিশ তারিখ, কালকে গতকালকে আমার স্মার্ট কার্ড চলে আসছে। সো এইটা তোমাদের দেখাবো। আজকে অনেকদিন পর আমি সোলো রাইড বেরিয়েছি, কারণ নর্মালি আমি সবসময় মিলিয়ন একজন করে নিয়েই বের হই, কারণ একলা একলা বের হইতে একটু বোরিংই লাগে। তো আজকে আমি সোলো বের হয়েছি, কারণ এই ভিডিও মেক করবো আর ভিডিও তোমাদের সাথে কথা বলার জন্য সোলো সোলো বের হয়েছি। কারণ ভাবছিলাম এই রোডটা একটু নিরিবিলি থাকবে, তা এখন দেখি এই রোডেও তো গাড়ি ঘোড়া পুরো একদম ভরপুর। তাও এখন বাজে কয়টা? তিনটা। এখন তিনটা বাজে, তাও এই দুপুরবেলা তাও দেখি এদিক দিয়ে মানুষজন মানুষজন গাড়ি ঘোড়া একদম পুরো আছে। সামনে রাস্তাটা দেখো, এটা একটু ওভারটেক করে নিয়ে তারপর দেখো এই যে রাস্তা। এইখানে মেনলি আসা হয় এই রোডটা দেখার জন্যই। এই রোডটা দিয়ে রাইড করতে মজাই অন্যরকম লাগে আমার। আর সকালবেলা আসলে তো একদম দুই পাশে কুয়াশার জন্য একদম রাস্তা পুরো বন্ধ থাকে, এই রাস্তা পুরো কিছুই দেখা যায় না। সকালবেলা এই টাইম এইখানে আসতে আরো বেস্ট লাগে। I think I lose the money. Driving license আমি এই বিগত যত যত ভাই ব্রাদার যার থেকে আমি Driving license নিয়ে কথা বলছিলাম, সবাই বলতেছে যে তিন থেকে চার মাস পর স্মার্ট কার্ড, এর আগে স্মার্ট কার্ড পসিবল না বা পাওয়া যাবে না। এই তো এখন যে নিয়ম নতুন ভাবে নতুন দেশ স্বাধীন হওয়ার পর যে নতুন নতুন নিয়ম বের করছে, এখন যে দ্রুত স্মার্ট কার্ড দিতে, এটা আমি এত ভাবতে পারি। তাও আমার আমি স্মার্ট কার্ডটা দিছি আমি গ্রামের ঠিকানায়, মানে যেখানে আমি থাকি, তো ওই তাও দেখি আমার গ্রামের বাসায় এসে দিয়ে গেছে স্মার্ট কার্ড। তো বিষয়টা অনেক সুন্দর লাগছে যে না, এক মাসের মধ্যে স্মার্ট কার্ডটা পাওয়া সম্ভব।
আর এই এই, এই ডিসেম্বর মাসে আমার অলরেডি এতক্ষণ আমার ট্যুর দেওয়ার কথা ছিল, ট্যুরের প্ল্যানও ছিল, তো আর এমনি সেমনি বলতে গেলে আমার কাগজ এখনো হাতে পাইনি, গাড়ি কাগজ, তো আর ট্যুরটা, ট্যুরটা দেওয়া হয় নাই। এখন আবার তিরিশ তারিখে, ডিসেম্বর তিরিশ তারিখে আবার আবার বিআরটিতে যাও, তখন নাম্বার প্লেট বলে দিবে, দিবে বলছে, যখন তাও দেখা যায় কি করা যায়। নাম্বার প্লেট দেওয়ার আগে হলো আগে একটা ফোনে মেসেজ আসবো, তো তিরিশ তারিখে স্যারের সাথে কথা বললে দেন ওই দিনই বলে মেসেজ আসবো বলতেছে আমার এরকম অনেকদিন ঘুরাইতেছে ভাই, এটা দালাল ছাড়া করলে মানে প্রায় আছে। সামনে একটা বাজার আছে, কিন্তু ওইদিকে যাব না, এই দিক দিয়ে না গাড়িটা ঘুরে ফেলাই, কারণ ওই বাজারে মাঝে মধ্যে পুলিশ বসে, তো ওইদিকে না যাওয়াটাই বেটার। এখন আমার ট্যুর বিষয়টা এখনো শিওর হইতাছি না, এখনো শিওর হইতাছি না। এই ভিডিওটা মেইনলি করার একটাই রিজন ছিল হলো এক মাসের মধ্যে আমি কিভাবে Driving license টা পেয়েছি এটা তোমাদের দাঁড়াও আমি দেখাবো। সামনে এখানে সামনে আমি তোমাদের Driving license টা দেখাই দাও। এক মাসের মধ্যে আমি বিষয়টা পুরো আমি তো বিশ্বাসই করি নাই যে কিসের Driving license নিয়ে আসছে না কি নাকি বলে। পরে যে পোস্ট ম্যানেজার আছে নাকি জানি বলে, উনি বাসায় এসে যখন, যখন দিছে তখন যে বুঝতে পারছি যে না, এর আগে আমার ফোন দিছিল, কিন্তু আমি ভাবছি যে কি বলতেছে না এত তাড়াতাড়ি Driving license দিয়ে দিবে। যখন বাসায় এসে আমার দিছে তখন আমার বিশ্বাস হয়েছে। এই যে Driving license, আরে এখন তো Driving লাইসেন্সের মামলা পা- সর্বনিম্ন পাঁচ হাজার টাকা। এটা হলো স্মার্ট কার্ড। তো এখন শুধু গাড়ির কাগজটা বের করা দরকার আছে, তাইলেই হলো ট্যুর দেওয়া হইব।
তো এখানে থামার কারণ হলেও হইলো যে এই রাস্তাটা নিরিবিলি, আমার থেকে তো অনেক নিরিবিলি লাগে। মেনলি এখন দুপুর বেলা দেখি অনেক নিরিবিলি, নাহলে এই টাইম এত নিরিবিলি থাকে না। এক পাশে বিল, এক পাশে রাস্তা। আর সকালবেলা মেনলি অনেক সুন্দর এই রাস্তাগুলা। আমি মাঝে মাঝে যখন আমার বোরিং লাগে বা কোনো কাজ কাম না থাকে তখন আমি এখানে এসে দেন বসে থাকি, নিরিবিলি থাকি এখানে একটু। তো বিগত যত আমি এই গত মাসে আমি তিনটা ভিডিওর মতন আপলোড দিচ্ছি, তো ওগুলাতে তোমরা যথেষ্ট পরিমাণ রেসপন্স দিচ্ছ। তো আশা করি নেক্সট ভিডিওতে এরকম ভাবে তোমরা রেসপন্স দিবা এন্ড একটু সাপোর্ট করো ভাই, and do like, comment, share, subscribe my YouTube channel.